বাজেট ফ্রেন্ডলি শীতের বাগান করতে চাইছো? তাহলে এই ভিডিওটা তোমার জন্য।
হ্যাঁ, ঠিকই শুনেছ। আসলে আমরা কম বেশি সকলেই চাই আমাদের শখের বাড়ির ছাদে শীতের কিছু ফুল ফল সবজির চাষ করতে, কিন্তু তারপর আমরা এটা ভেবে ভয় পেয়ে থাকি, এই দুর্মূল্যের বাজারে বাগান করব বললেই তো হলো না। গাছ বসানোর জন্য প্রথমেই দরকার টবের, এবং এই দুর্মূল্যের বাজারে টবের দামও প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। এবং তাছাড়াও নার্সারি গিয়ে তো গাছ নিয়ে আসতে হবে, তো সেটারও তো একটা খরচ রয়েছে। দেখো, আমিও কিন্তু একটা মিডিল ক্লাস ফ্যামিলি থেকেই বিলং করে থাকি, তাই আমিও চাইবো আমার সাধ্যের মধ্যেই যেন আমি বাগানটা করতে পারি। তাই আমি আমার কথা ভেবে এবং তোমাদের কথা ভেবে আজকের ভিডিওটা নিয়ে চলে এসেছি। জানি এই ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল, কিন্তু এই ভিডিওটা দেখার পর তোমরা আশা করছি কিছুটা পরিমাণ উপকৃত হবে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। গাছ বসানোর জন্য টব না কিনে এইভাবেও খুব সহজেই ছাদ বাগানে ফুল ফল সবজির চাষ করতে পারবে। বাড়ি তৈরির পর যেই সিমেন্টের বস্তাগুলো আমরা ফেলে দিই, সেগুলো না ফেলে দিয়ে মাঝ বরাবর অর্ধেক করে কেটে নিতে হবে এবং তারপর নিচের দিকটা টাইটভাবে দড়ির সাহায্যে বেঁধে দিতে হবে। আর তারপর গ্রো ব্যাগের শেপ দিয়ে দিলেই আমাদের কিন্তু গাছ বসানোর জন্য জোগাড়ু টব একদম রেডি। আমি যখন এই গ্রো ব্যাগগুলি তৈরি করেছিলাম তখন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তাই তোমাদের অনেকের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, তাই কমেন্টে জানিও। আমি এই ভিডিওর পর কোনো ভিডিওতে অবশ্যই গ্রো ব্যাগ তৈরিটা দেখিয়ে দেবো তোমাদের। এবার বলো, বিনা খরচে টব তৈরি হলো না? তো কেমন লেগেছে এটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরপর টবের ভেতর অংশে কিছু শুকনো ডালপাতা দিয়ে দিলাম, তারপর শুকনো কিছু মাটি দিয়ে দিলাম এবং তারপরে লেয়ারে দিলাম গোবর সার, এবং এইভাবেই আমি এক এক লেয়ারে মাটি গোবর সার মিশিয়ে দিয়ে দিয়েছি। এখন গ্রো ব্যাগগুলি পুরোপুরি কভার হয়ে গিয়েছে। তো এই দুটি গ্রো ব্যাগের মধ্যে আমি একটির মধ্যে বসাবো পেঁয়াজ আর একটির মধ্যে বসাবো ধনে পাতা। তো খুবই সহজে এইভাবে কিন্তু চাষ করা যায়। এবার তোমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে এইভাবে কি চাষ আদৌ হবে? তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। আমি সাকসেস পেয়েছি, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে এতদিন লেট হয়ে গেল। আর আমি এখানে ধনেপাতা পেঁয়াজ চাষ করছি বলে তোমাদেরও এটাই করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। তোমরা চাইলে এখানে যাবতীয় গাছ বসাতে পারো শীতের আর কি। আর শীতের গাছের মেয়াদ যেহেতু কিছুদিনের, তাই এই গ্রো ব্যাগগুলো কিন্তু ভালোই কার্যকরী। এই গ্রো ব্যাগগুলো কিন্তু সারা বছর থাকবে, কিন্তু এগুলো রোদ জল পেলে একটু খড়ে যায়, নষ্ট হয়ে যায়, তো এটাই আর কি। এই ছোটো গ্রো ব্যাগটির মধ্যেই আমি ধনের চাষ করব, আর তার জন্য আমি একটি উন্নত মানের ধনের বীজ বাজার থেকে নিয়ে চলে এসেছি। তোমরাও চাইলে উন্নত মানের বীজটাই নিয়ে আসবে, তাই ধনে পাতাটা ভালো হবে। আর বাড়িতে যেই ধনেগুলো আমরা খেয়ে থাকি তো সেগুলো থেকে অতটা ভালো জার্মিনেট হয় না, তো তার জন্যই বলছি। তো এইরকম লাল দেখতে হবে, সারা রাত জলে ভিজিয়ে রাখতে হবে এবং সকালে ছেঁকে এইভাবে মাটির ওপর ছড়িয়ে দিতে হবে। আর লক্ষ্য করতে হবে যাতে একটার গায়ে আর একটা না লেগে থাকে। আর তারপর কী করতে হবে, মাটি দিয়ে এইভাবে ঢেকে দিতে হবে যাতে না এই বীজগুলো দেখতে পাওয়া যায়। এখন তো আমার ধনের বীজ ফেলা হয়ে গিয়েছে, তো চলো এবার পেঁয়াজটাও বসিয়ে দিই। আমি যখন এই পেঁয়াজগুলো বসিয়েছিলাম তখন বাজার মূল্যে পেঁয়াজের দাম ছিল প্রায় ষাট টাকা সত্তর টাকা কেজি। তাই রান্নাঘর থেকে আমি এই ছটা পেঁয়াজ চুরি করে নিয়ে এসেছি বলতে পারো।
আর তারপর আমি মাকে বলে দিয়েছিলাম, মা বললো যে কী হয়েছে, তুই তো আমাকে বলেই নিতে পারতিস। আমি ভেবেছিলাম হয়তো মা বকবে, তো তার জন্যই আর কি। আর নিজের বাড়ি থেকে নেওয়াটা আমি মনে করি চুরি করে নেওয়া বলে না, আমি তোমাদের ওটা একটু মজা করেই বললাম আর কি। আমি যেভাবে বসাচ্ছি ভালোভাবে দেখে নাও, এইভাবেই কিন্তু পেঁয়াজ বসিয়ে দিতে হবে মাটির মধ্যে। আমি মোট ছটা পেঁয়াজ এই গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দিচ্ছি, তোমরা চাইলে আরও দিতে পারো, আমি একটু ফাঁকা ফাঁকাই রেখেছি আর কি। পেঁয়াজগুলি বসানোর পরও সেম প্রসেস, মাটি দিয়ে ঢেকে দিতে হবে যাতে না পেঁয়াজগুলো দেখতে পাওয়া যায়। একইভাবে প্রত্যেকটা পেঁয়াজই অল্প অল্প করে মাটি দিয়ে ঢেকে দিয়েছি। এরপর জল দিয়ে দিলেই আমাদের কাজ শেষ। আর তোমরা সবসময় চেষ্টা করবে কোনো বীজ রোপণের পর স্প্রের সাহায্যে জল দেওয়ার, কারণ ডাইরেক্ট ওপর থেকে জল দিলে এই মাটিটা সরে যেতে পারে। আমিও এখানে স্প্রের সাহায্যে জল দিয়েছি, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। ভালোভাবে মাটিটা ভিজিয়ে নিয়েছি। একই জায়গায় এইভাবেই খোলা আকাশের নিচে রেখে চলে এসেছিলাম এবং প্রতিদিন একবেলা এইভাবে স্প্রের সাহায্যে জল দিতাম। তার ঠিক চার থেকে পাঁচ দিন পর বীজ থেকে জার্মিনেট হতে শুরু করেছিল। এটা তারই ভিডিও ক্লিপ। এইভাবে খুবই সহজ পদ্ধতিতে তোমরা ধনেপাতা চাষ করতেই পারো ছাদ বাগানে। এবং ধনের বীজ ফেলার পর জার্মিনেট হতে সময় লেগেছে আমার পাঁচ দিন। তোমরা যদি দেখো তোমাদের বীজ ফেলার পর এক সপ্তাহ হয়ে গিয়েছে কিন্তু বীজ জার্মিনেট হচ্ছে না, তাহলে চিন্তার কোনো কারণ নেই, হয়তো একটু লেট হতে পারে, তো তাই বলে দিলাম আগে থেকেই। আর এই ভিডিও ক্লিপটা ছিল তার ঠিক দু সপ্তাহ পর। দেখতে পাচ্ছ ধনে পাতাগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে আর পেঁয়াজের কলিগুলো অনেকটা বড় হয়ে গেছে, এগুলো প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে। এর ঠিক তিন থেকে চার দিন পর বাড়িতে একদিন বিকালে পাস্তা বানানো হয়েছিল, তাই মা বললো যে তোর বাগানে তো ধনে পাতা রয়েছে আর পেঁয়াজগুলি রয়েছে, ওগুলো তো খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে। পেঁয়াজগুলিটা অনেকটাই লম্বা হয়ে গিয়েছে, তো পেঁয়াজগুলিটা খাওয়ার উপযুক্ত হয়েছিল, কিন্তু ধনে পাতাটা আর একটু লম্বা হলে ভালো হতো, কিন্তু কি আর করবো, দরকার তাই নিতে হলো। দেখো কতগুলো পেঁয়াজগুলি নিয়েছি, তারপর অল্প কিছু ধনে পাতাও নিয়ে নিলাম। নিজের ছাদ বাগানে থাকলে কতটা সুবিধা দেখো, কোনো কিছু খেতে ইচ্ছা করলেই নিজের ছাদ বাগান থেকেই নিয়ে চলে আসবো। আর এটা হচ্ছে নির্ভেজাল।